আগে আসলে হয়তো বা এই ধরনের প্যারা নিতে হইতো না। আয় হায় হায় হায়। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি পারাবত 18 এবং এমবি সুরভি 7 লঞ্চের ব্যাক গিয়ার। তবে এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, কি মনে হয় ভিডিওর এতটুকু দেখে বলবেন যে কোন লঞ্চটা আগে ঘুরতে পারবে? আজকে লাস্ট ট্রিপের লঞ্চ 9টা বাজে 26 মিনিট। তো 9টা বাজে 26 মিনিটে ঘাট ত্যাগ করতেছে এমবি মানামি। আপনারা সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোলিং Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে, তার সাথে আরও স্বাগত জানাচ্ছি আজকের পুজোর ফিরতি ট্রিপে। তো আজকে 4 অক্টোবর রোজ শনিবার 2025। আজকে বরিশাল পন্টন থেকে কি কি লঞ্চ ছেড়ে যাবে এবং লঞ্চগুলোর যাত্রী চিত্র এবং ফাইনালি লঞ্চগুলো ছাড়া দৃশ্য তুলে ধরবো। তো এক নজরে আমরা দেখে আসি আজকে বরিশাল পন্টনে কি কি লঞ্চ আছে। আজকের লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট ট্রিপে আছে এমবি সুরভি 7, সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত 18। পারাবত 18-র পরে আজকের থার্ড ট্রিপ আছে এমবি সুন্দরবন 16 এবং ফোর্থ ট্রিপে আছে এমবি মানামি। এই লঞ্চগুলোর সাথে আজকে যুক্ত হতে যাচ্ছে ভায়া লঞ্চ হিসাবে এমবি ফারহান 8 লঞ্চ। আর লঞ্চটি আজকে ঘাটে একদম ডান দিকে চলে আসছে, অর্থাৎ একতলা লঞ্চ ঘাটের এই দিকে। আর ফারহান 8-এর অপেক্ষাকৃত যাত্রীর সংখ্যা কিন্তু আজকে প্রচুর। এমবি ফারহান সাথে রিপ্লেসে আসলো এমবি ফারহান 8। তো ফারহান 8 আসতেই কিন্তু যাত্রীদের ওঠার একটা তাড়া দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, আজকে কিন্তু প্রচণ্ড যাত্রীর চাপ রয়েছে। সো একটা ডিসিশনে আমি গেলাম, সেটা হচ্ছে আজকে লঞ্চগুলোর ভেতরে ঘুরে দেখানোর কিছু নাই, কারণ প্রতিটি লঞ্চই হাউসফুল অবস্থায় থাকবে। সো এইখানে আমরা টাইমটা ওয়েস্ট করতে চাচ্ছি না, আমরা চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। I think এটা আমাদের জন্য বেস্ট হবে। ভিউয়ার্স, লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি ফারহান 8 চলে যাচ্ছে, আর সময় হচ্ছে 8টা বাজে 44 মিনিট। তো আজকে ফার্স্ট কাট হিসাবে লঞ্চটি ব্যাক গিয়ারে চলে গেল। প্রচুর সংখ্যক যাত্রী কিন্তু এমবি ফারহান 8 পাইছে, আর লঞ্চটি কিন্তু এমবি ফারহান 7-এর প্রক্সি ট্রিপে আছে। ব্যাক গিয়ারে যাচ্ছে এমবি ফারহান 8, কিছুটা মাথা ঢুকিয়ে দিল একতলা লঞ্চ ঘাটের দিকে। বেশ ভালোই দেখতে পাচ্ছি এমবি ফারহান 8 লঞ্চের ব্যাগার।
যাত্রী ভিড় আজকে, কালকের থেকেও তো আজকে ভিড় বেশি দেখতে
এমবি ফারহান 8 কিন্তু বেশ ভালোভাবে ঘুরে গেল।
ওকে, একদম ভূতের হয়ে রয়েছে সামনের দিকটা, লাইট এখনই অফ করে দিছে। এই হোক, tata bye bye MV Farhan ৮। আর আমার ফোনের ক্যামেরা অবস্থা খারাপ, এই জন্য বেশি অন্ধকার লাগতেছে। ভিউয়ার্স, সময় হচ্ছে ৯টা বাজে ১৬ মিনিট। তো এই মুহূর্তে আপনারা ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন এমভি সুরভি ৭ লঞ্চকে। তো বেশ ভালো গতি নিয়েই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে আছে। এখন আবার গতি দেখতেছি কিছুটা কমিয়ে দিচ্ছে। আজকে ভালো পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে এমভি সুরভি ৭। আসলে not only সুরভি ৭, আজকে প্রতিটি লঞ্চই কিন্তু ভালো যাত্রী পাইছে। তো ঘুরে দেখাইলাম না, বেসিক্যালি এই লঞ্চগুলোর ভেতরের কি অবস্থা আপনারা জানেন। তো সেই প্রেক্ষাপটে যদি আমি আপনাদেরকে একটু বলতে চাই, যেইখানটাতে লঞ্চের বসা সম্ভব সেইখানটাতেই কিন্তু যাত্রীদের আজকে অবস্থান আছে। ভিউয়ার, সময় হচ্ছে ৯টা বাজে ১৮ মিনিট। তো এমভি সুরভি ৭-এর পরপরই কিন্তু ছেড়ে দিল এমভি পারাবত ১৮। মাত্র ২ মিনিটের ব্যবধানে কিন্তু ঘাট ত্যাগ করলো এমভি পারাবত ১৮। ওই যে দেখা যাচ্ছে এমভি সুরভি ৭-কে। এমভি সুরভি ৭ কিন্তু এখনো ঘুরতেও পারেনি। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি পারাবত ১৮ এবং এমভি সুরভি ৭ লঞ্চের ব্যাক গিয়ার। তবে এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, কি মনে হয় ভিডিওর এতটুকু দেখে বলবেন যে কোন লঞ্চটা আগে ঘুরতে পারবে, সুরভি ৭ নাকি এমভি পারাবত ১৮? আর এই দিক দিয়ে আমার হাতের ডান দিকে থাকা এমভি সুন্দরবন ১৬, সেও কিন্তু ঘাট ত্যাগ করার জন্য প্রস্তুত। ঘুরছে এমভি সুরভি ৭ এবং এমভি পারাবত ১৮। তো সুন্দরবন ১৬ তার কিন্তু সিঁড়ি ওঠানো শেষ, এখন ছাড়বার একদম শেষ প্রস্তুতিতে আছে। হাতব দড়িগুলো কিন্তু তুলে নিল। ভিউয়ার্স, এই দিক দিয়ে কিন্তু এমভি সুরভি ৭-ই আগে ঘুরলো। তো কমেন্ট করবেন এমভি সুরভি ৭ আগে যাবে নাকি এমভি পারাবত ১৮ আগে যাবে। ভিউয়ার্স, ঘাট ত্যাগ করতেছে এমভি সুন্দরবন ১৬। সময় হচ্ছে ৯টা বাজে ২১ মিনিট। আর ওই দিক দিয়ে কিন্তু ঘুরে সামনের দিকে বেশ অনেকটা এগিয়ে গেল এমভি সুরভি ৭। পারাবত ১৮ কিন্তু সামনের দিকে টান দিল। ঘাটে অবশিষ্ট রইল এমভি মানামি। সুন্দরবন ১৬-র ঘোরাতে বেশ একটা বেগ পোহাতে হবে না, যেহেতু তার বাম সাইডে কোনো লঞ্চ নেই।
ঘুরছে এমভি সুন্দরবন 16, সামনের দিকে এগিয়ে আসছে এমভি সুরভি 7, তারপর পরে আছে এমভি পারাবত 18। আর এই দিক দিয়ে মানামি সিঁড়ি কিন্তু একটি অবশিষ্ট ছিল, সেটিও তুলে নিচ্ছে। ভিউয়ার্স, এমভি সুন্দরবন 16-র কিন্তু ঘোরানো শেষ, সেও কিন্তু এখন পুরো দমের সামনের দিকেই আছে। বেশ ভালো একটা সিরিয়াল দেখতে পাচ্ছি। ওকে, এই মুহূর্তে ঘাট ত্যাগ করলো এমভি মানামি। আজকের লাস্ট ট্রিপের লঞ্চ, 9টা বাজে 26 মিনিট। তো 9টা বাজে 26 মিনিটে ঘাট ত্যাগ করতেছে এমভি মানামি, আপনারা সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, মানামি কিন্তু বেশ তাড়াতাড়ি ঘোরার চেষ্টা করতেছে। আজকে তো নিঃসন্দেহে বলতে পারি যে বাকি তিনটা লঞ্চের বেশ অনেকক্ষণ আগেই যাবে হয়তো বা এমভি মানামি, কারণ মানামির সাথে আজকে স্পিডে কম্পেয়ার করার মতো লঞ্চ নেই বললেই চলে। একটা জিনিস প্রথম দিকে গেস করতেছিলাম যে এমভি পারাবত 18 হয়তো বা এমভি সুরভি 7কে ওটি দিয়ে দিবে। আমরা দূরে ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি। দুঃখিত, জুমটা ঠিক মতো করতে পারতেছি না, আসলে ফোনের প্রবলেম। এমভি পারাবত 18 কিন্তু এমভি সুরভি 7কে ধাওয়া করছে। ওকে, সামনের দিকে গতি বাড়ালো মানামি। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।